কোনো ব্যক্তি যদি, কোনো মুসলমান যদি, কোনো বিচারক যদি মনে করে যে আল্লাহর হুকুম দিয়ে ফায়সালা দেওয়া সম্ভব না, এটা অসম্পূর্ণ, এটা দেওয়া যাবে না, বর্তমান জমানায় চলবে না, সে যদি অস্বীকার করে, ইনকার করে, তাহলে সে কাফের হবে। আর সে যদি অস্বীকার না করে, পরিস্থিতির কারণে দিতে না পারে, পরিস্থিতির কারণে ব্যবস্থা করতে না পারে, তাহলে সে হয়তো জালেম হবে, না হলে ফাসেক হবে। জিহাদ এবং কিতালের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আমাদের সমাজে জিহাদ এবং কিতালকে এক করে দেয়। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, কোনো নফস যদি কোনো কারণ ছাড়া যদি অন্য নফসকে হত্যা করে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। কোনো ব্যক্তি যদি কোনো মোমেনকে হত্যা করে, তাহলে তার পরিণাম হলো জাহান্নাম।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. আলহামদুলিল্লাহ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত তাবলিগি ইজতেমার সম্মানিত সভাপতি মোহতারাম আমিরি জামায়াত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলিম ভাতৃমণ্ডলী, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকারের ইসলাম, সহি আকীদা, সহি মানহাজ, আহলে হাদিস হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যিনি আমাদেরকে সত্যিকারের দিন উপহার দিয়েছেন। লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, যেই দিনের যেই ধর্মের দিন এবং রাত সমান, স্পষ্ট করে দিয়েছেন সকল বিষয়। আমরা সেই রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আলোচনার বিষয় জঙ্গিবাদ ও চরমপন্থা থেকে আত্মরক্ষার উপায়। জঙ্গিবাদ এবং চরমপন্থা। জঙ্গিবাদ শব্দটা ফার্সি জং শব্দ থেকে এসেছে। জং শব্দের অর্থ হলো বাংলা একাডেমির বাংলা অভিধান এবং উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী জং শব্দের অর্থ হলো জিহাদ বা যুদ্ধ, যেটাকে আরবিতে আমরা জিহাদ বলি। এই জিহাদ থেকে জং থেকে জঙ্গি, যারা জিহাদ করেন এর থেকে জঙ্গিবাদ। আসলে শাব্দিকভাবে শব্দটা খুবই ভালো অর্থ দেয়, কিন্তু ব্যবহারিক অর্থে বর্তমানে ব্যবহারের দিক থেকে জঙ্গিবাদকে ভালো অর্থে ব্যবহার করা হয় না। যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, যারা অল্প সময়ে দিন কায়েমের নামে মানুষকে হত্যা করে, তাদেরকে আজকাল জঙ্গি বলা হয়। আর চরমপন্থা যেটা হলো নরমপন্থার বিপরীত, যেটা হলো উগ্রপন্থা। আহলে হাদিস চরমপন্থাও নয়, নরমপন্থাও নয়, তারা হলো মধ্যমপন্থা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আহলে হাদিস তথা সহি ইসলাম এবং সহি সুন্নাহ, এর মধ্যে কোনো চরমপন্থাও নেই, নরমপন্থাও নেই, বরং আছে মধ্যমপন্থা। এই মধ্যমপন্থা হতে হবে আকীদার মধ্যে। আকীদার মধ্যে যেমন চরমপন্থা হওয়া যাবে না, অনুরূপভাবে আকীদার মধ্যে নরমপন্থাও হওয়া যাবে না। আকীদার মধ্যে যেমন খারিজি আকীদা নেওয়া যাবে না, অনুরূপভাবে মুরজিয়া আকীদাও নেওয়া যাবে না, বরং আকীদা গ্রহণ করতে হবে সলফে সালিহিনদের আকীদা, সহি সুন্নাহর আকীদা, সেটা সহি আকীদা গ্রহণ করতে হবে। সাথে সাথে ইবাদতের ক্ষেত্রেও মধ্যমপন্থা অবলম্বন করতে হবে। ইবাদত যেমন কমও করা যাবে না, বেশিও করা যাবে না। লা লা ইয়াজিদু আলা হাযা ওয়ালা আনকুস, যেটা সাহাবী বলেছিল, হে আল্লাহ রাসূল, আমি এর থেকে কমও করব না, বেশিও করব না। এমনকি মধ্যমপন্থা রয়েছে ব্যয়ের ক্ষেত্রে। আপনি যখন ব্যয় করবেন সেটার মধ্যেও মধ্যমপন্থা অবলম্বন করতে হবে। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতুরু। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দাদের গুণ বর্ণনা করতে বলেছেন যে রহমানের বান্দা হলো তারা যারা ব্যয় করতে যে ইসরাফও করে না এবং কমও করে না, তারা অপচয়ও করে না, কৃপণতাও করে না। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা চরমপন্থা এবং জঙ্গিবাদ সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানতে পারলাম। এখন যেই বিষয়টা জানবো, মূল আলোচনার বিষয়, এই জঙ্গিবাদ এবং চরমপন্থা থেকে আমরা কিভাবে বেঁচে থাকব। আমরা আজকে দেখি যে যুবকদেরকে, আমাদের যে তরুণ যুবকদেরকে, আমাদের যেই শান্তিময় যুবকদেরকে, ভালো যুবকদেরকে আজকে জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে দিন কায়েমের নামে, শর্টকাট জান্নাতে যাওয়ার রাস্তার নামে, তাদেরকে আজকে ইসলামের হুকুমত কায়েমের নামে জান্নাতে নেওয়ার নাম করে আজকে দেখা যায় যে কোমলমতি যুবকদেরকে আজকে জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই জঙ্গিবাদ থেকে আপনি কিভাবে বাঁচবেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আপনি কিভাবে নিজেকে বাঁচাবেন? এই জন্য আমি কয়েকটা পয়েন্টে কথা বলবো। এক নম্বর কাজ হলো, আপনি যদি জঙ্গিবাদ থেকে বাঁচতে চান, নিজেকে যদি রক্ষা করতে চান, তাহলে এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জন যদি না করতে পারেন, তাহলে একজন আপনাকে ভুল বুঝিয়ে, অপব্যাখ্যা দিয়ে তার উদ্দেশ্য হাসিলের জন্য আপনাকে চরম পন্থায় নিয়ে যাবে। হোজাইফাতা ইবনুল ইয়ামান আল হাদিস এসেছে সহিহ বুখারীর মধ্যে তিন হাজার ছয়শত ছয় নম্বর হাদিস। হুযাইফাতা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নাসু ইয়াসআলুনা আনিল খাইর, সাহাবাদের মধ্যে সকল সাহাবা ভালো সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করত, হে আল্লাহর রাসূল, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে সওয়াব হবে। ওয়া কুনতু আসআলু আনিশ শার, আর আমি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দটা জিজ্ঞেস করতাম। কেন? মাখাফাতান আইয়ুদরিকানি, যাতে করে মন্দটা আমাকে পেয়ে না বসে। সুতরাং মন্দ যাতে আপনাকে না পেয়ে বসে, জঙ্গিবাদে যাতে আপনি যুক্ত না হতে পারেন, জঙ্গিবাদের নামে যাতে আপনাকে যুক্ত করতে না পারে সন্ত্রাসী কর্মকাণ্ডে, এই জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরমপন্থীদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে তাদের জ্ঞান হবে কম, তাদের জ্ঞান হবে কম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি ফিন্নাসি আখিরি জামান, শেষ জামানার মধ্যে এমন কতগুলি লোক আসবে, হুদাসাউল আসনান ওয়া সুফাহাউল আহলাম, তাদের বয়স হবে কম আর তাদের জ্ঞানও হবে কম। সুতরাং জ্ঞান কম হবে। এবং তাদের অনেকেই বলে যে মাদ্রাসায় পড়ার দরকার নেই। কেন? সাহাবার তো মাদ্রাসায় পড়ে নাই, ডিগ্রি নেওয়ার দরকার নাই, কারণ সাহাবাদের তো কোনো ডিগ্রি ছিল না। সম্মানিত উপস্থিতি, এভাবে আপনাকে তাদের দলে বিরানোর জন্য আপনাকে কুবুদ্ধি দিবে। আপনার যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে আপনি বাঁচতে পারবেন না। তাহলে আপনাকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে। দুই নম্বর পদ্ধতি হলো আত্মরক্ষার উপায়, সেটা হলো জ্ঞানটা, যেই জ্ঞান অর্জন করবেন সহি বুঝ লাগবে। ফাহমুস সালাফাস সালেহ ইত্তেবাউল কিতাব ওয়াস সুন্নাহ আলা ফাহমিস সালাফিল উম্মাহ, এই উম্মতের সলফে সালিহিনগণ, সাহাবা তাবিগণ, আতবা তাবেঈগণ, মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ যেভাবে যেই আয়াতের ব্যাখ্যা যেভাবে বুঝেছেন, যেই হাদিসের ব্যাখ্যা যেভাবে বুঝেছেন, আপনি যদি সহি বুঝ না নেন তাহলে আপনি বিপদে পড়বেন। এই উম্মতের মধ্যে যারা প্রথম ফেরকাবাজ হয়েছিল সেটা হলো খারিজি ফেরকা। সাতত্রিশ হিজরির মধ্যে যখন আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যখন যুদ্ধ সংগঠিত হয়েছিল, সিফফিনের যুদ্ধ যখন সংগঠিত হয়েছিল, যুদ্ধের এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্ধি চুক্তিতে রাজি হলেন, দুই পক্ষ থেকে দুইজন সাহাবাকে নিযুক্ত করা হলো। তখন একদল খুব কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, অতি ধার্মিক লোক তারা বলে উঠল যে কোরআন থাকতে সালিস মানি না, কোরআন থাকতে কোনো সালিশ করা যাবে না। তারা কিন্তু কোরআন দিয়ে দলিল দিয়েছিল। তারা বলেছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত, সূরা আনআমের সাতান্ন নম্বর আয়াত এবং সূরা ইউসুফের সাতষট্টি নম্বর আয়াত, তিন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া হুকুম দেওয়ার মালিক কেউ নেই। তারা এই আয়াতকে দলিল দিয়েছিল, এই আয়াতের অপব্যাখ্যা করেছিল। তারা বলেছিল যে কোরআন থাকা অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সালেস নিযুক্ত করেছেন, তৃতীয় পক্ষ নিযুক্ত করেছেন, সুতরাং তারা কাফের হয়ে গেছেন, নাউযুবিল্লাহ। তাদের কিন্তু ইমানের জজবা কম ছিল না, কিন্তু বুঝ তাদের কম ছিল। এই জন্য কিন্তু তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরিকল্পনা নিয়েছিল। এবং চল্লিশ হিজরির সতেরোই রমজান ফজরের সালাতে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, তখন আব্দুর রহমান ইবনে মুলজিম সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহত করেছিলেন এবং এই আঘাতের ফলেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন একজন সাহাবা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, চার খলিফার এক খলিফা, হাসান হুসাইনের বাবা, ফাতিমার স্বামী, এমন একজন লোককে তুমি কেন হত্যা করতে চেয়েছো? তখন সে বলেছিল শাহাস্তু আরবাইনা সাবাহান, আমি এই খঞ্জরটাকে, এই তরবারিটাকে চল্লিশ দিন যাবৎ দাঁড়ালু করেছি, চল্লিশ দিন যাবৎ প্রস্তুত করেছি। ওয়াসালতুল্লাহ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আইয়াকতুলা বিহা শাররা খালকিহি, এই তরবারি দ্বারা আমি নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করব। নাউজুবিল্লাহি মিন যালিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ খারাপ লোক বলেছিল। কারা? মুসলমান নামধারীরা। কেন বলেছিল? কোরআনের অপব্যাখ্যার কারণে। সম্মানিত উপস্থিতি, আজকেও যারা জঙ্গিবাদের নামে, আজকেও যারা ইসলাম প্রতিষ্ঠান নামে জঙ্গিবাদ করে বেড়ায়, মানুষকে হত্যা করে বেড়ায়, মুসলমানদেরকে কাফের ফতুয়া দিয়ে থাকে, তারাও কিন্তু কোরআন দিয়ে দলিল দিয়ে থাকে। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তারা এই দলিল দিয়ে থাকে যে যারা আল্লাহর বিধান ছাড়া আল্লাহর বিধান দিয়ে ফায়সালা করবে না তারা কাফের। এই ফতুয়া দিয়ে তারা বলে থাকে যে বর্তমান সরকার যেহেতু তাদের বিচার ব্যবস্থা তাদের বিচার ব্যবস্থা যেহেতু কোরআন দিয়ে ফায়সালা করে না, আল্লাহর বিধান দিয়ে ফায়সালা করে না, সুতরাং সরকার কাফের হয়ে গেছে, যারা বিচার করে তারা কাফের হয়ে গেছে, যারা তাদের বিচারের জন্য তাদের কাছে যায় তারাও কাফের হয়ে গেছে। দলিল, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কিন্তু তারপরে যে দুইটা আয়াত রয়েছে, ফাউলাইকা হুমুয যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওই দিকে আর তারা নজর করেন না। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার ব্যাখ্যা দিয়েছেন, একই কাজ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনটা হুকুম দিয়েছেন। কাজ একটা, সেটা কি? আল্লাহর হুকুম ছাড়া যদি ফায়সালা বিধান করে তাহলে সে হবে কাফের, না হলে সে হবে জালেম, না হলে সে হবে ফাসেক। কিন্তু কখন হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসির ইবনে কাসির এবং তাফসির কুরতুবির মধ্যে এর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি, কোন মুসলমান যদি, কোন বিচারক যদি মনে করে যে আল্লাহর হুকুম দিয়ে ফায়সালা দেওয়া সম্ভব না, এটা অসম্পূর্ণ, এটা দেওয়া যাবে না, বর্তমান জামানায় চলবে না, সে যদি অস্বীকার করে, ইনকার করে, তাহলে সে কাফের হবে। আর সে যদি অস্বীকার না করে, পরিস্থিতির কারণে দিতে না পারে, পরিস্থিতির কারণে ব্যবস্থা করতে না পারে, তাহলে সে হয়তো জালেম হবে, না হলে ফাসেক হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোরআনের সঠিক ব্যাখ্যা যদি না হয় তাহলে কোরআনও আপনাকে বিভ্রান্ত করে ছাড়বে। সম্মানিত উপস্থিতি, একজন লোককে কাফের বলার জন্য কমপক্ষে তিনটা শর্ত লাগবে। একজন লোককে কাফের ফতুয়া দেওয়ার জন্য কমপক্ষে তিনটা শর্ত লাগবে। এক, এলেম থাকতে হবে। একটা লোক যদি কুফুরি কাজ করে, আপনি বলতে পারেন যে কাজটা কুফুরি, কিন্তু আপনি একজন ব্যক্তিকে আব্দুর রহিম এই কাজটা করতেছে, আব্দুর রহিমকে কাফের বলতে হলে তিনটা শর্ত লাগবে। এক, এলেম থাকতে হবে। আপনি জানতে হবে যে ওই লোকটা যে এই কাজটা করতেছে এটা কি জেনে করতেছে না না জেনে করতেছে। লোক হয়তো নাও জানতে পারে, আপনি আগে তাকে জানাতে হবে যে ভাই আপনি যে কাজটা করতেছেন এটা কুফুরি কাজ, আপনি যে কবরে সিজদা করতেছেন এটা শিরকি কাজ, আপনি যে আল্লাহর বিধান ছাড়া ফয়সালা দিচ্ছেন এটা কাফিরি কাজ, এটা তাকে জানাতে হবে। দুই, কুদরাতুন ওয়া হুররিয়াতুন, যিনি একটা কাজ করতেছেন তার শক্তি এবং স্বাধীনতা থাকতে হবে। অনেকে দেখা যায় বাধ্য হয়ে কাজটা করে, অনেকে দেখা যায় অপারগ হয়ে কাজটা করে। কেউ যদি এই অবস্থা হয় তাহলে তাকে কুফুরি ফতোয়া দেওয়া যাবে না। তিন নম্বর শর্ত হলো যিকরুন ওয়া ইরাদাতুন, তার স্মরণ থাকতে হবে, তিনি হয়তো ভুলে গেছেন, একজন লোক ভুলে যেতে পারেন। এই তিনটা শর্ত যখন একত্রিত হবে তখন একটা লোককে কাফের ফতোয়া দেওয়া যাবে। যদি আপনি এই এতগুলি কাজ করার পরে একটা লোক কাফের সাব্যস্ত হলো, এখন কাফের সাব্যস্ত হলে তাকে হত্যা করবে কে? কে আইন বাস্তবায়ন করবে? একজন চোর ধরা পড়েছে, কে বাস্তবায়ন করবে? তার চোরের হাত কাটবে কে? একজন লোক জেনা করেছে, তার জিনার রজম করবে কে? তাকে আশি বেত্রাঘাত করবে কে? এই করার দায়িত্ব হলো সরকারের। আপনি একজন চোরকে ধরতে পেরেছেন, আপনার ঘরের মধ্যে ধরেছেন চুরি, চুরিতে ধরা পড়েছে সে, আপনি তার হাত কাটার অধিকার রাখেন না, এটা অধিকার রাখে সরকার। সুতরাং একজন লোককে যেমন কাফের ফতুয়া দেওয়ার জন্য শর্ত লাগবে, অনুরূপভাবে এটা বাস্তবায়নের জন্য ক্ষমতা লাগবে, বাস্তবায়নের জন্য সরকার লাগবে, তারা বাস্তবায়ন করবে। যদি সেটা না বাস্তবায়ন করে হুকুমার জবাব দিবে, সরকার জবাব দিবে, আপনার জবাবদিহি নাই, আপনি তাকে নসিহত করতে পারেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর যে কোরআন এবং হাদিস এগুলির সঠিক ব্যাখ্যা জানার না জানার কারণে আজকে কোরআন দিয়ে দলিল দিয়ে মানুষকে জঙ্গিবাদ বানাচ্ছে। আরেকটা হাদিস আমি উল্লেখ করব, সেটা সহিহ বুখারীর পঁচিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদ আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আদিষ্ট হয়েছি অতক্ষণ পর্যন্ত যুদ্ধ করব, অতক্ষণ পর্যন্ত কিতাল করব, যতক্ষণ না মানুষ সাক্ষী দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই হাদিসটাকে যারা চরমপন্থী, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, তারা এই হাদিসটাকে দিয়ে দলিল দেয়। তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আদিষ্ট হয়েছেন, তার মানে আমরা তার উম্মত হিসাবে আমরাও আদিষ্ট হয়েছি। কি আদিষ্ট হয়েছি? যে আমরা মানুষকে হত্যা করার জন্য আদিষ্ট হয়েছি। কখন হত্যা করার জন্য আদিষ্ট হয়েছি? যখন মানুষ ঈমান না আনবে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য না দিবে, সালাত কায়েম না করবে এবং যাকাত না দিবে। সম্মানিত উপস্থিতি, এটার অনেক জবাব রয়েছে। তার মধ্যে প্রথম যে জবাবটা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন উমিরতু আন উকাতিলান নাস, আকতুলুন নাস বলছে না, ওকাতিল মানে পরস্পর যুদ্ধে লিপ্ত হওয়া, দুই পক্ষ থাকা, দুই পক্ষ থাকাকে বলা হয় ওকাতিল। আর আকতুল তারা বলে যে আমরা হত্যা করব। যখন দুই পক্ষ হবে, যুদ্ধের ময়দান হবে, তখন এই হুকুম বাস্তবায়ন হবে। দুই নম্বর হলো যে এই হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে দিয়েছিলেন। তিনি যখন রাষ্ট্রপতি, তিনি যখন রাষ্ট্রের ক্ষমতা তার তার কাছে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন তিনি এই হুকুম দিয়েছিলেন। সুতরাং কোন মুসলমান যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তখন তার উপরে এটা বর্তাবে, তার উপরে সেই দায়িত্ব আসবে যে কেউ যদি আল্লাহকে সাক্ষ্য না দেয়, যাকাত না দেয়, সিয়াম না পালন করে, সালাত না পালন করে, তার সাথে তখন যুদ্ধ হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য দলিলের প্রতিটি ব্যাখ্যা, ব্যাখ্যার দলিল, দলিলের কি ব্যাখ্যা সঠিক এটা আপনারা জানতে হবে। মোহতারাম আমির আমির জামাতের একটা বই রয়েছে যে চরমপন্থীদের আকি চরমপন্থীদের বিশ্বাসগত দলিলের জবাব, লাল কভারের একটা বই আছে। প্রত্যেক কর্মীর এটা পড়া দরকার, যাতে করে আমাদেরকে কোরআনের দলিল দিয়ে যাতে জঙ্গিবাদ না বানাতে পারে, বরং প্রতিটি দলিলের সেখানে জবাব রয়েছে। তাহলে সম্মানিত উপস্থিতি, দুই নম্বর পদ্ধতি হলো কোরআনের সঠিক ব্যাখ্যা জানতে হবে, হাদিসের সঠিক বুঝ জানতে হবে। তিন নম্বর পদ্ধতি হলো আত্মরক্ষা থেকে, সেটা হলো জিহাদ এবং কিতালের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আমাদের সমাজে জিহাদ এবং কিতালকে এক করে দেয়। সবাই মনে করে জিহাদ মানে হত্যা করা, জিহাদ মানে মানুষকে হত্যা করা, জিহাদ মানে পরস্পর মুখোমুখি হওয়া। সম্মানিত উপস্থিতি, জিহাদ শব্দটা জুহদুন শব্দ থেকে আসছে। মোহতারাম আমির জামাতের আরেকটা বই রয়েছে জিহাদ এবং কিতাল, এই বইটাও আপনারা পড়ে নেবেন যে জিহাদ কাকে বলে, কিতাল কাকে বলে। জিহাদ শব্দটা আসছে জুহদুন শব্দ থেকে, প্রচেষ্টা চালানো, যে কোনো প্রচেষ্টাইকে জিহাদ বলা হয়, যে কোনো প্রচেষ্টা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্না সুবুলানা, আল্লাহ বলছেন যে প্রচেষ্টা চালাবে তাকে আমি পথ দেখাই দেব, রাস্তা দেখাই দেব, যে কোনো প্রচেষ্টা হতে পারে। এমনকি মহান আল্লাহ রাব্বুল আলামিন কাফেরের প্রচেষ্টাকেও জিহাদ বলেছেন, অন্যায়ের প্রচেষ্টাকেও জিহাদ বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলমুন। সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার পিতামাতা যদি তোমাকে অন্যায় কাজের জন্য জিহাদ করে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করার জন্য যদি জিহাদ করে, জিহাদ করা মানে প্রচেষ্টা চালায়, জিহাদ করা মানে যে বাধ্য করে যদি তারা তোমাদেরকে, ফালা তুতিহুমা, তোমরা তাদেরকে অনুসরণ করবে না। তাহলে এখানে জিহাদ শব্দটা আসছে কি হিসাবে? একজন অন্যায় কাজের জন্য তাকে চাপ দেওয়া, প্রচেষ্টা চালানো। এই জন্য জিহাদ এবং কিতাল বুঝতে হবে। জিহাদের চারটা স্তর রয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তার জাদুল মাআদের তৃতীয় খণ্ডের নয় নম্বর পৃষ্ঠায় জিহাদের আলোচনা করতে গিয়ে তিনি জিহাদের চারটা স্তর বলেছেন। এক, জিহাদ হলো নফসের বিরুদ্ধে। প্রথম জিহাদ হবে নিজের অন্তরের বিরুদ্ধে। আপনার অন্তরের যে খারাপ চিন্তা, খারাপ বাসনা, খারাপ কামনা, এইগুলিকে আপনাকে আগে বিরত থাকতে হবে। দুই নম্বর, শয়তানের বিরুদ্ধে জিহাদ।
তিন নম্বর মুশরিকের বিরুদ্ধে জিহাদ, চার নম্বর কাফেরের বিরুদ্ধে জিহাদ। এটা হলো জিহাদের চারটা স্তর। মোহতারাম আমিরে জামাত জিহাদের তিনটা স্তর উল্লেখ করেছেন। এই চারটাকে তিনি সংক্ষিপ্তভাবে তিনটা উল্লেখ করেছেন তার জিহাদ এবং কিতাল বইয়ের মধ্যে। তিনি বলেছেন জিহাদের তিনটা স্তর, এক নফসের বিরুদ্ধে জিহাদ, দুই শয়তানের বিরুদ্ধে জিহাদ, তিন কাফের এবং মুশরিকের বিরুদ্ধে জিহাদ। আপনি অন্তরের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন না, আপনি ফজরের সালাতে উঠতে পারেন না, কোরআন শিখতে পারেন না, আপনার এই সময় নাই, এই প্রচেষ্টা করতে পারেন না, আপনি কাফেরের বিরুদ্ধে কি জিহাদ করবেন? এই জন্য জিহাদ এবং কিতালের সম্পর্কে জানতে হবে যে কোনটা জিহাদ কোনটা কিতাল, কোনটা জিহাদ কোনটা কিতাল, এটা বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমি আর দুইটা কারণ উল্লেখ করব। তিন নম্বর চার নম্বর কারণ হলো যে মানুষকে হত্যা করার যে ভয়াবহ পরিণতি, এটা আপনাকে জানতে হবে। মহান আল্লাহ বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, কোনো নফস যদি কোনো কারণ ছাড়া যদি অন্য নফসকে হত্যা করে, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। সুবহানাল্লাহ, এত কঠোর ভাষা কোন ধর্মের মধ্যে আছে কিনা আল্লাহ ভালো জানেন। মোমেনকে হত্যা করলে আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠিন বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাজাউহু জাহান্নাম। আল্লাহ বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো মোমেনকে হত্যা করে তাহলে তার পরিণাম হলো জাহান্নাম, খালিদান ফিহা। আল্লাহ এতটুকু বলে থামেন নাই, মোমেনের রক্ত এত দাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাজাজাউহু জাহান্নাম, তার পরিণাম হলো জাহান্নাম, খালিদান ফিহা, সে চিরকাল সেখানে থাকবে। গাজিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লানাতুহু, এবং তার উপর আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আজিমা, এবং তার উপরে মহান শাস্তি রয়েছে। পাঁচটা এখানে ক্ষতির কথা বলেছেন, পাঁচটা শাস্তির কথা বলেছেন যদি কোনো মুমিনকে কেউ হত্যা করে। এক, তার জন্য রয়েছে জাহান্নাম, দুই, চিরকাল জাহান্নাম, তিন, তার জন্য রয়েছে আল্লাহর শাস্তি গজব, চার, আল্লাহর লানত, পাঁচ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, মানুষকে মেরে ফেলার, মোমেনকে হত্যা করার বিশাল ক্ষতি রয়েছে। সুতরাং এইগুলি যদি আপনি জানতে পারেন তাহলে জঙ্গিবাদ থেকে বাঁচতে পারবেন। পাঁচ নম্বরে যেটা পাঁচ নম্বরে যেটা সেটা হলো জামায়াতবদ্ধ জীবনযাপন করা। আজকাল যুবকরা জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, একাকীভাবে নিজের জীবন পরিচালনা করতেছে, এই জন্য তাদেরকে জঙ্গিবাদে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আলাইকুম বিল জামাআ, তোমাদের উচিত হলো জামাতবদ্ধভাবে থাকা, ওয়া ইয়াকুমুল ফুরকা, এবং তোমাদেরকে বিচ্ছিন্নতা থেকে তোমাদেরকে বেঁচে থাকার জন্য উচিত।
ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া ইসনাইনি মিন আবাদ, তোমরা যখন এক একাকী থাকবে তখন শয়তান তোমাদেরকে গ্রাস করবে, আর যখন দুইজন হবে জামাতবদ্ধ হবে তখন শয়তান পালায়ন করবে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল জামাআতু রাহমাতুন ওয়া ফুরকাতুন আযাব, জামাতবদ্ধ থাকা হলো রহমত আর বিচ্ছিন্নতা হলো আযাব। আজকে যদি যুবকরা, আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা আমার কথা শুনেছেন, আহলে হাদিস আন্দোলনের সাথে যুক্ত হন, সহিহ আকীদার আন্দোলনের সাথে যুক্ত হন, যুবকরা যুব সংঘের সাথে যুক্ত হন, শরীক আতিয়ার সাথে যুক্ত হন, তাহলে জঙ্গিবাদের দিকে আপনাকে আকৃষ্ট করতে পারবে না, আপনাকে ভুল বোঝাতে পারবে না। আর আপনি যখন একাকী থাকবেন, ছড়িয়ে ছিটিয়ে থাকবেন, তাহলে ছড়িয়ে ছিটিয়ে থাকলে ছাগলকে যেভাবে নেকড়ে বাঘ ধরে ফেলে, এইভাবে আপনাকে ধরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।